桥。
When the passage is open in the future,
When the passage is open in the future, you can stand in the middle of the sea and look at the bridge from there.
Okay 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 প্যাসেজটা যখন ওপেন হবে আর কি,
হুম
তখন আমরা সমুদ্রের মাঝখানে নিচে গিয়া সি দেখতে পাবো আর কি।
হুম
নতুন একটা স্ট্রাকচার করতেছে আর কি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, that's good.
这个桥也是去年通车的，刚做好没多久。这是一座新桥。
আর জিগাতে ব্রিজটা কত কিলো হবে, কত বড়?
This bridge was also open to traffic last year. It was just completed not long ago and is a new bridge.
The bridge was also open to traffic last year. It was just completed not long ago.
মাত্র গত বছর ব্রিজ চালু হয়েছে।
ও, মানে ব্রিজটা গত বছর অনেক হিউজ ট্রাফিক হয়ে গেছিল আর কি। হ্যাঁ, মানে অনেক ইয়ে, মানে জ্যাম হয়ে যেত আর কি। এখন এটা এক্সপান্ড করছে ব্রিজটা আর কি, মানে ওই সাইডে মানে বাড়াইছে ব্রিজটা সম্ভবত, এটাই করলো।
না, গত বছর, হ্যাঁ, গত বছর এক্সপ্যান্ড করছে।
হ্যাঁ, এটাই বললাম। Nice nice. Padma bridge বানাতে গিয়ে দেশ লুটটা পুটটা সব শেষ।
হ্যাঁ হ্যাঁ।
এখানে এই ব্রিজটা এত বড়, তিরিশ কিলোমিটার দূরত্ব, আরো পঞ্চাশ টাকা। এটা প্রায় তিরিশ কিলোমিটার লং, এর মধ্যে তেইশ পয়েন্ট সামথিং, হ্যাঁ তেইশ পয়েন্ট সামথিং হলো এমনি ব্রিজ, আর বাকিটা হলো টানেল। লম্বা ব্রিজ এত সুন্দর করে বানাইছে ওরা, আসলে এটা মানে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। তারপরে আমরা জিজ্ঞেস করতেছি যে এটা কত লম্বা ব্রিজ, ভাষা বুঝতে না দেখে আমার মোবাইল লাগাই দিছে আমাদেরকে ট্রান্সলেট করার জন্য। মানে কি বলবো, অত এত ভালো ওরা, চাইনিজরা অনেক ভালো মানুষ, অনেক ভালো তাদের মন মানসিকতা। Chinese.
Translator. I can't understand English.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও না, মাঝে মাঝে কিন্তু ঠিকই অ্যান্সার দেয়। My friend, this bridge how long distance?
Distance.
朋友，这阵微风会持续多久？
বন্ধু, এই ব্রিজটা কত লম্বা হবে বা কত কিলোমিটার হবে লম্বায়,
朋友，这阵 微风会持续多久？
বুঝছেন?
朋友，这座桥有多长或者有多少公里长？
哦，
এবার বুঝছে হোঙ্গে।
深中通道这个桥有多长？全长？
ইস মামা, ব্রিজ পানি একদম।
দেখেন কিরকম ঢেউ, আর পদ্মা নদীতে ঢেউয়ের জন্য নাকি কাজ করতে পারে না বর্ষার সময়।
মন্দিরা যা কয় আমরা শুনি। তীব্র ঢেউ এই সমুদ্রের মধ্যে।
এবং ব্রিজটা অবশ্যই এত চোখ উপরে করছে যেখানে বড় বড় জাহাজগুলো দরকার হলে ঢুকে যেতে পারবে।
হুম, শিওর। ইস আল্লাহর দুনিয়া, মানে পৃথিবী না দেখলে তো আল্লাহর প্রতি বিশ্বাস বা ভাই না, এটা জানোস, যতবার পৃথিবী দেখবি আল্লাহর
হুম।
这座桥 全长二十四公里，然后还有个海底隧道，隧道二呃六点八公里。
প্রতি বিশ্বাস তো তত প্রগাঢ় হবে।
<coughs> 这座桥全长桥的话是二十四公里，然后还有个海底隧道六点八公里，全长三十多公里吧。
The total length of this bridge is twenty-four
চব্বিশ kilometre.
চব্বিশ kilometre না বিশ kilometre উপরে।
kilometers, and there is also a six point eight kilometer undersea tunnel, making the
hmm
হ্যাঁ,
total length over thirty kilometers.
ও, এইটা হলো টোটাল, টোটাল হলো চব্বিশ
সব কিছু মিলে তিরিশ কিলোমিটার।
请注意，两公里
kilometre, এর মধ্যে
under.
后向右前方行驶，往湾晴沙立交南 沙联络线
six point eight kilometre under tunnel হইতেছে, ঠিক আছে?
হুম
方向。
total যখন হইব তখন তিরিশ কিলোমিটার হইব।
ওরে ভাই রে ভাই,
আমগো একটা দুই দশমিক না এক দশমিক টানেল বানায়া কি সিরা পদ্মা ব্রিজের, পদ্মা ব্রিজের থেকে বড় হইব টানেলটা। Friend, this really nice, really good, thank you শিশির।
hmm.
不客气。
ধর ক্যামেরাটাতে ভিডিও কর,
注意，一公里 后有多 条长实线，走最右侧车道。
বাবা একটু গান মান শুনি, ভিডিও তো করছি।
ব্রিজ সম্বন্ধে ক, কই যেতেছস, কি করতেছস, এটা একটু ক। ধর,
九百米 后有多条长实线，走最
সুন্দর একটা জিনিস দেখলি,
ওই এটা টিপ দিলেই
右侧车道。
কিছু করা লাগবে না, খালি ক।
আচ্ছা, আমরা আজকে সেনজেন থেকে ইন্ডাকশন কুকার এর একটা ফ্যাক্টরি ভিজিটে যাচ্ছি। এই ফ্যাক্টরিটার খোঁজ আমরা পেয়েছিলাম ক্যান্টন ফেয়ার থেকে। তারপর তারা আমাদের সাথে উইচ্যাটে যোগাযোগ করে, তারপর আমাদের ইনভাইট করে তাদের ফ্যাক্টরি ভিজিটের জন্য। তো তারা তাদের ফ্যাক্টরি থেকে গাড়ি পাঠিয়েছে, সেই গাড়ি করেই আমরা
八 百米处 有限速一百和违法拍照。
সেনজেন থেকে ফ্যাক্টরি অফিসে যাচ্ছি। এই দূরে এটা কি দেখা যাচ্ছে
即将有多条长
এটা
ডান পাশে?
实线，走最 右侧车道。
এইটাই কি ব্রিজটা ঘুরে ওদিকে গেল নাকি?
一点一 公里 后向右前方进入匝
না না, ওই যে ডানে ডানে
ও
Shape
Oval shape
前方五公里经过万顷沙服务区。
মানে এটা মানে এটা কোনো স্ট্রাকচার বানাইছে ওরা।
এটা স্ট্রাকচার বানাইছে, এটা স্টেডিয়ামও হইতে পারে।
তো আমরা সেই ফ্যাক্টরি ভিজিটে যাওয়ার সময় on the ওয়েতে মানে চায়নার
走最右侧车道，六百米后向右前方进入匝道，往 万顷沙立交南沙联络 线方向。
কত উন্নত হয়েছে তার এক অসাধারণ নিদর্শন দেখতে পেলাম।
এই ব্রিজটা কত কিলোমিটার?
সমুদ্রের উপরে সমুদ্রের উপর দিয়ে একটা bridge, মানে এই সমুদ্রটা এক বিশাল সমুদ্র এবং সমুদ্রের মাঝ বরাবর এত ঢেউ, সেই ঢেউয়ের উপর দিয়ে তারা একটা অসাধারণ অসাধারণ একটা ব্রিজ তৈরি করেছে এবং ব্রিজের কিছু কিছু জায়গা ঝুলন্ত করেছে, মানে ঝুলন্ত bridge,
请 提前 走最右侧车道。四百米后向右前方进入匝道。走 最右 侧车道，即将向右前 方行驶。
Suspension bridge.
向右前方 进入匝道，往 万顷沙立交南沙联络线方向。
suspension bridge. এই ব্রিজটার টোটাল length হচ্ছে থার্টি কিলোমিটার, তিরিশ কিলোমিটার, যা আমাদের Padma ব্রিজের চেয়ে minimum পাঁচ গুণ বড়।
向右 前方进入 匝道。
এবং এই তিরিশ কিলোমিটারের মধ্যে six point eight kilometre, almost সাত কিলোমিটার হচ্ছে আন্ডার টানেল, সমুদ্রের নিচ দিয়ে যাচ্ছে, আর বাকি চব্বিশ কিলোমিটার কিছু কম সমুদ্রের উপর দিয়ে।
ও এখানে আবার কয়টা লাইট, একটা সোজা একটা
মানে আল্লাহর এক অসাধারণ সৃষ্টির নিদর্শন। আল্লাহ মানুষকে কত বুদ্ধি দান করছে এবং সেই বুদ্ধি চর্চা করে মানুষ উন্নতির উৎকর্ষতার কতটা উচ্চ পর্যায়ে যেতে পারে তারই আজকে এক নিদর্শন দেখলাম। সুবহানাল্লাহ।
ও যেখানে জাহাজ যাবে সেখানে suspension সাসপেনশন
那边中山，
沿 南
কলম নাই।
往那边是中山城区，
珠高速继续行驶七点九公里，共
ওরা কি
然后
有一
করে
这边过去是广州。
座服务区。
কি কয়? তাই না?
I'm on the side of Zhongshan urban area, and going from here is Guangzhou.
前 方两公 里经过万 顷沙
I am on the side of Zhongshan urban
ওকে
服务区。
area and going from here is Guangzhou.
জিজ্ঞেস করবে হংকং এখানে connected কিনা,
ও ও এখান থেকে জংশন আরবান এরিয়া, মানে একটা গ্রাম সাইডে আর কি, একটু শহরের বাইরে, এবং এখান দিয়ে গুয়াংজু যায়। মামা কালকে আমরা এখান দিয়ে গুয়াংজু গেছি আর কি, মানে যে
যেখানে হংকং কি কানেক্টেড কিনা এইসব ব্রিজের সাথে।
七百米 处 有违法拍照。
আমার মনে হয় এখানে কানেকশন ওই পাশে চলে গেছে কিনা, হয়তো বা ওইটাই হবে।
走左侧三车道，保持主路行驶。
这里就是广州了。
ফ্রেন্ড, এই ব্রিজগুলো দিয়ে কি হংকংয়ের কোনো
This is Guangzhou.
前 方一公里接近万顷沙服务区。
কানেকশন আছে
This is Guangzhou.
সাথে? তো আমরা গুয়াংজু চলে আসছি।
这里广州。
Okay,
This is Guangzhou.
oh fine fine, yes.
ও না, সেনজেনের সাথে না, তাহলে হংকংয়ের সাথে তো আরেক দিক কানেক্টেড।
朋友，这些桥和香港有什么联系吗？
走左侧三车道，保持主路行驶。
没有，去香港的是另外一座，没有什么联系。去香港的是另外一座大桥，叫港珠澳跨海大桥。
There is no connection. The bridge to Hong Kong is another one called the Hong Kong Zhuhai Macau Bridge.
公 里后，驶 出当前高速，往新 坎立交中山方向。
Okay okay, that's it. Hong Kong Zhuhai Macau bridge, Hong Kong সাথে এর কোনো সম্পর্ক নেই।
হুম হুম।
আর গুয়াংজু এখন, হ্যাঁ।